হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, আজ অপরা একাদশীর ব্রত তো আমরা তো পালন করছি, তোমরা সবাই পালন করছো তো? যা যা পালন করছো কমেন্টে জানাও। আর প্রতিটা একাদশীর ব্রত সবাই সুন্দরভাবে পালন করো। আর আমি এখন এই যে অপরা একাদশীর যে ব্রত মাহাত্ম্য পাঠ সেটা আমি করছি, তো শ্রবণ করুন আপনারা। তো ক্রিবি ত্রিবিক্রম মাস জ্যৈষ্ঠ কৃষ্ণ পক্ষিয়া অপরা একাদশী। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণ পক্ষিয়া একাদশীর নাম ও মাহাত্ম্য কি? কৃপাপূর্বক আমার নিকট বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকলের মঙ্গল কামনায় আপনি উত্তম প্রশ্ন করেছেন। বহু বহু পুণ্যদায়িনী, অতি পাতক মহাপাতক নাশিনী, অসীম ফল প্রদায়িনী এই একাদশীর নাম অপরা একাদশী। এই ব্রতচরণকারী জগতে সুপ্রসিদ্ধি লাভ করেন। স্ত্রী হত্যা, গো হত্যা, পরনিন্দুক, এমনকি পরস্ত্রীগামী সকলেই এই ব্রত পালনে নিষ্পাপ হয়ে থাকে। প্রবচক, মিথ্যাভাষী, কম্পট, মিথ্যা সাক্ষী প্রদানকারীর মতো পাপী ও অপরা একাদশী ব্রত পালনে সদ্য মুক্ত হয়। হে রাজন, শিষ্য গুরুর নিকটে বিদ্যা শিক্ষা লাভের পর সেই গুরুর নিন্দায় প্রবৃত্ত হয়, সেও এই একাদশী ব্রত পালনে পাপ হতে মুক্ত হয়ে উত্তমা গতি লাভ করে। মকর সংক্রান্তিতে সূর্য অবস্থানকালে মাঘ মাঘ যে পুণ্য অর্জিত হয়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী গোদাবরী নদীতে স্নান করে যে ফল পাওয়া যায়, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রীনাথ বদ্রিকাশ্রমে শ্রী বদ্রীনাথ দর্শনে ও তীর্থযাত্রা পরিদর্শনে যে লাভ হয়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নান ও তথায় বস্ত্র, হাতি, ঘোড়া, ধান, ভূমি প্রভৃতি দানে যে ফল যে সকল ফল পাওয়া যায়, তৎসমুদয় এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া অপরা একাদশীর ব্রত পালনে অনায়াসে সে ফল পাওয়া যায়। ওই দিন ত্রিবিক্রম ভগবান শ্রী বিষ্ণুর অর্চন করতে হয়। ওই দিন এই ব্রত দিনে শ্রী বিষ্ণু পূজা করলে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রত ব্রত পাপ রূপ বৃক্ষচ্ছেদনের একমাত্র সুতীক্ষ্ণ অস্ত্র। পাপরূপ মায়া মৃগীর নিকট মহাকাল সিংহ। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এবং সর্বলোকের হিতার্থে অপরা একাদশীর অপূর্ব মহিমার কথা বর্ণন করলেন, যা আচরণে সর্বপাপ হতে মুক্ত এবং অন্তে বিষ্ণুলোক প্রাপ্তি ঘটে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, এই ছিল আজকের অপরা একাদশীর মাহাত্ম্য পাঠ। তো তোমরা সবাই জানো একাদশী কীভাবে পালন করতে হয়। একাদশীর আগের দিন যারা আমিষ গ্রহণ করো তারা একাদশীর আগের দিন আমিষ খাওয়ার বর্জন করে ভগবানের নিকট আমাদের সংকল্প রাখতে হয় যে পরদিন যে একাদশীর ব্রত আছে সেটা যেন আমরা নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি। আর একাদশীর দিন পুজো করে ভগবানের ভোগ আরতি, ফলমূল দিয়ে ভোগ দিয়ে আর কি আরতি করে, মানে একাদশীর মাহাত্ম্য পাঠ করে পরের দিন আবার মানে যেমন একাদশীটা গুরুত্বপূর্ণ তেমন একাদশীর পরের দিন যে পারণ সেটাও আমাদের কাছে গুরুত্বপূর্ণ। একাদশী করলে যদি সঠিক সময়ে পালন না করা হয় তাহলে পরে একাদশীর ব্রতের ফল মানে সম্পূর্ণ ফল পাওয়া যাবে না। তো সেই জন্য একাদশী করলে একাদশীর পরের দিন পালন সঠিক সময়ে পালন করতে হবে। যেমন এই অপরা একাদশীর মানে পালন আর কি, অপরা একাদশীর যে আমরা পালন পালন করব সে পালনের সঠিক সময় হলো চারটা সতেরো থেকে নটা সতেরো পর্যন্ত, না চারটা সাতচল্লিশ থেকে নটা সতেরো পর্যন্ত সময় আছে অপরা একাদশী আমরা যে পালন করব সেই পালনের সঠিক সময়। তো নটা সতেরোর মধ্যে মানে নটার মধ্যে করলে ভালো হয়, আমরা পালন সেরে নেব। আর এইভাবে আমরা প্রতিটা একাদশীর ব্রত পালন করব। তো সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, প্রতিটা ভিডিও আমাদের দেখতে থাকো। আমরা নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আর মাঝখানে ভিডিও দিতে পারছিলাম না, খুব অসুস্থ ছিলাম, আমার টাইফয়েড যে জ্বর সেটা হয়েছিল, সেই জন্য কিছুদিন আমি একদম ভিডিও ছাড়তে পারিনি। তো এখন থেকে রোজ আমি ভিডিও ভিডিও ছাড়ার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।